রহমতে আলম নূরে মুজাচ্ছাম, রহমতে আলম নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিলেন বলো না, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন।
আর দুই হাত তুলেন, শীত কেটে যাবে।
আহা নবীর বিরহে কাঁদিতে রহে গাছটা, নবীর বিরহে কাঁদিতে রহে।